সালমা সালমার বাবা নেই সালমার মা আছে তো সালমা ছোট একটা ভাই আছে সালমার জীবনটা খুবই কষ্টের শুরু থেকে বাবা মার কোনো ভালোবাসা পায়নি তো বর্তমানে সালমা একটি অফিসে তিনি পিয়নের চাকরি করে অফিসে যে ফাইলপত্র আগায় দেয় বসদের তো সেই কাজগুলো করে বিভিন্ন ফাইলপত্র আগায় দেয় তো শালমা খুব ইচ্ছা ছিল পড়াশোনা করে অনেক বড় চাকরি করবে কিন্তু পড়াশোনা করতে পারেনি এর জন্য কী করবে এখন এলাকায় যে একটা কম্পিউটার অফিস আছে দোকান সেখানে কাজ করে সহকারী হিসাবে কাজ করে যা পায় তা দিয়ে মাকে নিয়ে চলে তো বর্তমানে শালমাকে তার মা বিয়ে শাড়ি দিতে চায় কিন্তু অভাবে সংসার বিয়ে হয় না তো শালমা এখন ইউটিউবে এসেছেন বিয়ে জন্য যদি ভালো একটা জীবনসঙ্গী পায় সেই মানুষটি যেমনই হোক শালমা বিয়ে করতে রাজি আছে যদি সালমার মনকে জয় করতে পারে মনে জায়গা নিতে পারে সেই মানুষটি যদি বিবাহিত হয় সালমার কোনো আপত্তি নেই সালমা তাকে বিষাদী করতে রাজি আছে তো